এখানে মেয়েরাও পড়ে, মেয়েরাও পড়ে।
কোনো বাড়িতে যাবো, কাকিমাকে বলে আসবো যে কাকিমা।
না থাক।
যাওয়ার সময় দুজনা গিয়েছিলাম, আসার সময় আমি একাই ফিরছি। গা ছমছম করছে জঙ্গলের মধ্যে দিয়ে। কলেজের গেটটা আজকে খোলা পেয়েছি বলে এর মধ্যে দিয়েই যাচ্ছি। যে পরিষ্কার করছে সে আছে আর আমি। খুব ভয় লাগছে। তো কী করব, ঠাকুরের নাম নিয়ে এগিয়ে গেলাম। গা ছমছম করছে। নমস্কার বন্ধুরা, আছেন কেমন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো এখন বাড়িতে ফিরছি, গিয়েছিলাম একটা দরকারে। আমার যে সাথী সে মেয়ে আনতে চলে গেল বলে আমি একাই ফিরছি এখন। তো বৃষ্টি শুরু হয়ে গেছে, খুব একটা বৃষ্টি পড়ছে না, তবে ভালোই বৃষ্টি পড়ছে, আমিও ভিজে যাচ্ছি। এই যে রাস্তাঘাট দেখে তো বুঝতেই পারছেন। এবার বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে তারপরে পড়াতে চলে যাব। তো পড়িয়ে টড়িয়ে এখন ফিরছি। এখন পড়িয়ে টড়িয়ে পিসির বাড়িতে গিয়েছিলাম, তারপরে এখন বাড়িতে ফিরছি। এসে দেখি মা পিসি সব শুয়ে আছে, মানে ঘুমাচ্ছে। তো এখন আমি খাবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আজকে আবার বৃষ্টিটা পড়ার পরে আবার রোদ উঠে গেল, প্রচণ্ড গরম। এখন খাওয়া দাওয়াও হয়ে গেল। এখন একটু গেটের সামনেটা গিয়েছিলাম, জামা কাপড়গুলো সব তুলতে গিয়েছিলাম। তো ভাবছি যে একটু শোবো, শুয়ে টুয়ে উঠে এখন সন্ধেবেলা। আজ যেহেতু বৃহস্পতিবার, মা ধুনো দিয়েছে, ধুনোর গন্ধটা খুব ভালো লাগে। আর গোপুসোনাকে এদিকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেল, গোপুসোনাকে ঘুম পাড়িয়ে দিল। তো মা এখন পাঁপড় ভেজেছে। পাঁপড় এটা হচ্ছে আমার ভাগের পাঁপড়, সবাই খেয়ে নিয়েছে যে যার মতো। তো আমার পাঁপড় খেতে অতটা ভালো লাগে না, তাও খাচ্ছি, সবাই খেলো। শুধু পাঁপড় খেতে ভালো লাগে না আমার, আমি ভাত দিয়েই বেশি ভালো খাই। তো কী করব, সন্ধেবেলা এটাই হচ্ছে টিফিন, পাঁপড় ভাজা আর চা। তো এরপরে আমি অন্য কিছু খাবো। তো এখন সেলাই করতে বসে পড়েছি। এই নাইটিগুলো পিসি নিয়েছে, আমার থেকেই নিয়েছে। তো কবেই থেকে বলছে সেলাই করতে করতে টাইম আর হয় না। টাইম হলো প্রচণ্ড গরমের জন্য আমি আর সেলাই করতে বসতে পারি না। তো আজকে সেলাইটা করে ফেললাম। এখন আমি উপমাটা গরম করছি, এটা পিসি দিয়েছিল গতকাল। তো খাওয়া হচ্ছে না বলে হঠাৎ মনে পড়লো, খিদেও পেয়ে গেছে। তো আমি এটার সঙ্গে কিরম যেন নোনতা নোনতা ছিল, আমি তাই জন্য কিশমিশ দিয়ে ওটা আবার গরম করে এখন খাচ্ছি। তো রাতে আর খেতে পারবো কি না জানি না, তবে এখন তো খেয়ে নি, খিদের পেট। কিশমিশটা দেওয়ার ফলে উপমার স্বাদটা আরও বেড়ে গেছে। তবে এখন আমি খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে।